খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হিন্দু পর্যটকদের মেরেও শান্তি হয়নি, জঙ্গিদের নিশানায় ফের সাধারণ মানুষ। উত্তপ্ত কাশ্মীরের কুপওয়াড়ায় এক ব্যক্তিকে তার বাড়িতে ঢুকে গুলি করল জঙ্গিরা। গুরুতর জখম ওই ব্যক্তি, হাসপাতালে তার চিকিৎসা চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম রসুল মাগরে, তেতাল্লিশ বছর বয়স। উনি উত্তর কাশ্মীরের কুপওয়াড়ার কান্দি খাস এলাকার বাসিন্দা। গতকাল মানে শনিবার ওই ব্যক্তির বাড়িতে ঢুকে তাকে গুলি করে জঙ্গিরা। তলপেট ও বাম হাতে গুলি লেগেছে। হান্দওয়ারার জিএমসিতে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে, তবে ঠিক কী কারণে ওই ব্যক্তির বাড়িতে ঢুকে তাকে গুলি করল জঙ্গিরা তা এখনও জানা যায়নি। বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর থেকেই নিরাপত্তা বাহিনী তৎপর রয়েছে। তারাও ঘটনাস্থলে পৌঁছান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবার দক্ষিণ কাশ্মীরের কুলগামে এনকাউন্টার চলছে। বৃহস্পতিবার বান্দিপোরার চেকপোস্ট থেকে লস্কর এ তৈবার সঙ্গে যুক্ত তিন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চাইনিজ পিস্তল, দুটি ম্যাগজিন, প্রচুর গুলি ও হুয়ান্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।